মহিলাদের মধ্যে এই রোগটা অত্যন্ত কমন, কিন্তু মহিলারা অনেক সময়ই এই রোগের বাহক হয়ে থাকেন। পেশেন্ট ইউজুয়ালি ছোটবেলায় থেকেই এক ধরনের কমপ্লেন্স করে থাকে, সেটা হচ্ছে কোথাও কেটে গেলে পরে ব্লিডিং আটকাতে চায় না। ইউরোপে অনেক কান্ট্রিতে আমরা কুইনদের দেখেছি। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Himika Mukherjee, consultant haematologist in N C R I cancer hospital. নমস্কার, আজকে টপিক আমাদের টপিক হচ্ছে হিমোফিলিয়া। হিমোফিলিয়াটা কি? হিমোফিলিয়া একটি একটি ব্লিডিং ডিসঅর্ডার বা ক্লটিং ডিসঅর্ডার, যেটাতে পেশেন্টদের কিছু ক্লটিং ফ্যাক্টর থাকে আমাদের আমাদের ব্লিডিং বন্ধ করার জন্য, বা ক্লটটাকে বডিতে যখনই কোথাও কেটে যায় এবং সেখান থেকে ব্লিডিং হয়, সেখানে একটা ক্লট, ব্লাড ক্লট ফরমেশন হয়ে ব্লিডিংটা ব্লিডিংটা বন্ধ হয়ে থাকে। সেই ক্লট ফরমেশনের জন্য আমাদের প্লেটলেটের সঙ্গে সঙ্গে চাই কিছু কোয়াগুলেশন প্রোটিন। সেই কোয়াগুলেশন ফ্যাক্টরসগুলো মধ্যে যদি ডেফিসিয়েন্সি থাকে তখন কিন্তু হিমোফিলিয়া রোগটি হয়ে থাকে। হিমোফিলিয়া রোগটা সাধারণত commonly X linked recessive disorder. সেটা যদি আমি সাধারণ ভাষায় বলি, এটা একটি জিনবাহিত রোগ, যেটা কিন্তু যেটা কিনা এক্স ক্রোমোজোমের মাধ্যমে এটা নেক্সট জেনারেশনে এসে থাকে। সো সেই জন্য মহিলাদের মধ্যে এই রোগটা অত্যন্ত কমন, কিন্তু মহিলারা অনেক সময়ই এই রোগের বাহক হয়ে থাকেন। সাধারণত পুরুষদের মধ্যে এই রোগটা কমনলি দেখা যায় এবং কখনো এবং এটা মোস্টলি কমনলি হেরিডিটারি হয় বা ফ্যামিলিয়াল হয়, কিন্তু খুব রেয়ারলি আমরা অ্যাকোয়ার্ড হিমোফিলিয়া কেসেসও দেখে থাকি, যেগুলো কিনা অটো ইমিউন ডিজিজ, প্রেগনেন্সি বা বিভিন্ন লিভার ডিজিজের ক্ষেত্রেও কখনো কখনো এই রোগটা প্রকাশ পায়। বাট সেগুলো অনেক অ্যাকোয়ার্ড হিমোফিলিয়া অনেক বেশি রেয়ার। কনজেনাইটাল বা হেরিডিটারি বা জিনবাহিত হিমোফিলিয়া অনেক অনেক বেশি কমন। হিমোফিলিয়া রোগে সাধারণত ফ্যাক্টর এইট বা ফ্যাক্টর নাইন ডেফিসিয়েন্সির জন্য এই রোগটা হয়ে থাকে, কোয়াগুলেশন ফ্যাক্টরস এগুলো। এবং এই পেশেন্ট ইউজুয়ালি ছোটোবেলায় থেকেই এক ধরনের কমপ্লেন্স করে থাকে, সেটা হচ্ছে কোথাও কেটে গেলে পরে ব্লিডিং আটকাতে চায় না, বা খুব কথায় কথায় কোথাও লেগে গেলে পরে খুব তাড়াতাড়ি সেখানে সোয়েলিং হয়ে ব্লিডিংয়ের একটা, ব্লাডের একটা বড় হেমাটোমা তৈরি হয়ে যায়, বা জয়েন্টের মধ্যে খুব তাড়াতাড়ি লাগলে পরেই ব্লিডিং হয়ে জয়েন্টের ভেতরে সোয়েলিং হয়ে যায় বা ফুলে যায় এবং ভেতরে হিমার্থ্রোসিস বলে থাকি, যেটা আমরা খুব কমনলি দেখা যায়, বা পোস্ট সার্জারি প্রচুর ব্লিডিং হওয়া, দাঁত বার করার পরে ডেন্টাল এক্সট্রাকশনের পরে প্রচুর ব্লিডিং হওয়া, এগুলো কিন্তু খুব কমনলি দেখা যায় হিমোফিলিয়ার ক্ষেত্রে। এবং কোনো সার্জারি হলে বা কোথাও অ্যাক্সিডেন্ট হলে সহজে ব্লিডিং বন্ধ হতে চায় না।
হিমোফিলিয়ার ক্ষেত্রে পেশেন্টের ইউজুয়ালি সুপারফিশিয়াল ব্লিডিং কম হয়, এটা একটা খুব বড় ডিফারেন্স। প্লেটলেট কাউন্ট কম হয়ে গেলে পরে ব্লিডিংয়ের সঙ্গে হিমোফিলিয়ার প্লেটলেট কাউন্ট কম বা থ্রম্বোসাইটোপিনিয়ার ক্ষেত্রে যে ব্লিডিং হয় সেটা অনেক বেশি সুপারফিশিয়াল, যেটাকে আমরা মেডিকেলি বলে থাকি মিউকোকিউটেনিয়াস ব্লিডিং, যেটা কিনা গাম ব্লিডিং হতে পারে, নাক থেকে ব্লিডিং হতে পারে, গায়ে কালশিটে পড়া হয়ে যেতে পারে। এই ধরনের সিমটমস কিন্তু আমরা প্লেটলেট কাউন্ট কমের জন্য দেখে থাকি সাধারণত। আর যদি আমরা এটাকে হিমোফিলিয়া বা কোয়াগুলেশন ফ্যাক্টর ডেফিসিয়েন্সির জন্য ব্লিডিংয়ের সঙ্গে কম্পেয়ার করি, সেই ব্লিডিংটা কিন্তু অনেক ডিপ টিস্যু ব্লিডিং হয়ে থাকে। মানে যেগুলো আমি বললাম জয়েন্টের ভেতরে বা মাসেলের ভেতরে ব্লিডিং হয়ে যাওয়া বা পেটের ক্যাভিটির ভেতরে, অ্যাবডোমিনাল ক্যাভিটির ভেতরে ব্লিডিং হওয়া, কোথাও লেগে গেলে ব্লিডিং বন্ধ না হওয়া, এইগুলো কিন্তু বেশি কমনলি দেখা যায়। হিমোফিলিয়া রোগের মেইনলি হিস্ট্রি আমরা যদি দেখি তাহলে এটা ইউরোপে অনেক বেশি কমন। খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আমি সবাইকে জানাতে চাই, হিমোফিলিয়া রোগের জন্যই কিন্তু ইউরোপে অনেক কান্ট্রিতে আমরা কুইনদের দেখেছি। তার কারণ কুইন এলিজাবেথের পরে অনেক ইউকের কিংরা কিন্তু এই রোগে আক্রান্ত হয়। তখন এটা আমি কি বলেছি, মেলদেরকে বেশি এফেক্ট করে, অথচ ফিমেলদেরকে এফেক্ট কিন্তু করে না, ফিমেলরা কিন্তু ক্যারিয়ার হয়ে থাকে। সেইটা কিন্তু অনেকটা আমাদের সোশিও ইকোনমিক বা সোশিও পলিটিক্যাল স্ট্যাটাসকেও এই রোগটা অনেকটা এফেক্ট করেছে। ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই রয়্যাল ফ্যামিলিতে এই রোগ দেখা গেছে এবং সেই জন্য ইউরোপে এটার একটা ফেমাস নাম আছে, এটাকে বলে রয়্যাল ডিজিজ বলা হয়। এবং এই রোগে এই রোগে যেহেতু আমি বললাম জন্মগতভাবে ফ্যাক্টর কোয়াগুলেশন ফ্যাক্টর ডেফিসিয়েন্সি থাকে, সুতরাং এটার একমাত্র চিকিৎসা হচ্ছে বাইরে থেকে সেই ফ্যাক্টর প্রোভাইড করা। বাইরে থেকে প্রোভাইড করা ফ্যাক্টরগুলো কিন্তু হিউম্যান হতে পারে বা রিকম্বিনেন্ট হতে পারে, মানে মানুষ আরেকটা মানুষের থেকেও আমরা প্রডিউস করতে পারি ওই ফ্যাক্টরগুলো, বা জেনেটিক্যালি আমরা ইঞ্জিনিয়ারিং করে এই রিকম্বিনেন্ট ফ্যাক্টরগুলো তৈরি করা হয়। এবং এই যখনই ব্লিডিং হয় বা হিমোফিলিয়া রোগীদের ফ্যাক্টর লেভেল একটা সার্টেন পার্সেন্টেজের ওপর রাখতে হয় ব্লিডিংটাকে অ্যাভয়েড করার জন্য। কখনো কখনো ফ্যাক্টর দিতে দিতেও অ্যান্টিবডি প্রোডাকশন তৈরি হয়ে যায় ওই ফ্যাক্টরের এগেনস্টে, এবং এগুলো হচ্ছে সাধারণ, এগুলো বিভিন্ন কমপ্লিকেশন যেটা আমরা এই রোগে দেখে থাকি। হিমোফিলিয়া প্রিভেন্ট করার একমাত্র উপায় হচ্ছে ভালো করে ফ্যামিলি হিস্ট্রি নেওয়া এবং যে ফ্যামিলির মেলদের হিমোফিলিয়ার হিস্ট্রি রয়েছে সেই ফ্যামিলিতে বিয়ে দেওয়ার আগে জেনেটিক কাউন্সিলিং করে বিয়ে দেওয়া বা পেটে বাচ্চা থাকাকালীন তার কোরিওনিক ভিলাস স্যাম্পলিং করা, এই ধরনের টেস্ট করলেই কিন্তু এই ধরনের রোগকে আমরা প্রিভেন্ট করতে পারি। ওভারঅল এটা কিন্তু লাইফ থ্রেটনিং রোগও হতে পারে। জয়েন্ট ব্লিডের সঙ্গে সঙ্গে ডিপ টিস্যু ব্লিডিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু পেশেন্টের ব্রেন ব্লিডও হতে পারে এবং যেটা কিন্তু মৃত্যুর কারণও হতে পারে। সুতরাং এই রোগটা হেরিডিটারি, মোস্টলি কমনলি হেরিডিটারি রোগ, সুতরাং ভালো করে জেনেটিক কাউন্সেলিং করা এবং ফ্যামিলি হিস্ট্রি নেওয়া এবং বিয়ের আগে ফ্যামিলি হিস্ট্রি নিয়ে বিয়ে দেওয়া, এই ধরনের প্রিভেনশন আমরা করে থাকতে পারি। আজকের মতো আলোচনা এখানেই শেষ হলো। এরপরে যদি আরও ফার্দার আপনারা এই বিষয়ে আরও জানতে চান বা আমাকে যদি কনসাল্ট করতে চান, তাহলে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এই চ্যানেলে, সেখানে ফোন করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর আরও ইনফরমেশান, এরকম মেডিকেল রিলেটেড অনেক ইনফরমেশানের জন্য ডাক্তারবাবু ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন। Thank you.